জুলাই 2025 মেষ লগ্নের জন্য কেমন যাবে এই মাস? মাসের শুরুটা হবে গতিময়। আপনার লগ্নে অবস্থান করছে রাহু আর দশমে মঙ্গল, যা কাজের জায়গায় প্রচণ্ড প্রতিযোগিতার ইঙ্গিত দিচ্ছে। তবে আপনি যদি সাহসী হন আর স্মার্টলি কাজ করেন, তাহলে এই সময়টা আপনার জন্য ট্রেনিং পয়েন্ট হতে পারে। নতুন দায়িত্ব বা প্রজেক্ট পেতে পারেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য সুযোগ আসবে মাসের দ্বিতীয় ভাগে। ব্যবসায়ীদের জন্য এটি একটি রিস্ক অ্যান্ড রিওয়ার্ড টাইম। বিনিয়োগ করলে ভাবনা চিন্তা করে করুন। প্রেমের জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু আপনি যদি ধৈর্য ধরে কথা বলেন সম্পর্ক মজবুত হবে। বিবাহিতদের মধ্যে রাগ কমাতে হবে, না হলে অশান্তি হতে পারে। আয় ঠিক রাখতে হবে, কিন্তু খরচ বেড়ে যেতে পারে হঠাৎ করে, বিশেষ করে পরিবারের কারণে বা স্বাস্থ্যজনিত খরচ। বাজেট ঠিক রাখতে হবে। ছাত্রছাত্রীদের জন্য মনোযোগে ভাটা আসতে পারে। ডিস্ট্রাকশন থেকে দূরে থাকুন। পড়াশোনায় কনসিস্টেন্সি বজায় রাখতে পারলেই সাফল্য নিশ্চিত। মাথা, চোখ ও রক্তচাপ সংক্রান্ত সমস্যা হতে পারে। মেডিটেশন, পর্যাপ্ত ঘুম আর হাইড্রেশন খুব জরুরি। চ্যালেঞ্জ থাকবে, কিন্তু আপনার উদ্যোগ, সাহস ও কৌশলে আপনি সাফল্য পাবেনই। জুলাই আপনার জন্য হতে পারে একটি সুযোগের মাস।